একদিকে নদী, আরেকদিকে গ্যাসের সুবাস। ভোলা যেন শুধু প্রকৃতির সৌন্দর্যে ভরা নয়, বরং এখন রীতিমতো রাজনীতির উত্তপ্ত মাঠ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সাত উপজেলার চারটি আসনে চলছে সরগরম প্রস্তুতি। ১৯৮৪ সালে জেলা ভাগ হওয়ার পর ভোলার রাজনৈতিক পালাবদল যেন এক নাট্যচিত্র। প্রথমে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দাপট, পরে বিএনপির উত্থান, আবার এক দশক ধরে আওয়ামী লীগ আধিপত্য। এবার পুরনো ঘাঁটি ফেরত পেতে মরিয়া bnp. সেই সঙ্গে মাটি শক্ত করতে মাঠে নেমেছে জামায়াত, ইসলামী আন্দোলন, নাগরিক পার্টি ও অন্যরাও। ভোলা এক সদর আসন। এই আসনে দীর্ঘদিন ধরে বিএনপির কার্যক্রম থাকলেও প্রার্থিতা ছিল না। এবার সাবেক মেয়র গোলাম নবী আলমগীর দৃঢ়ভাবে লড়াইয়ে তার প্রচার অভিযান জমে উঠেছে। অন্যদিকে অনেক আগেই প্রচারে নামা জামায়াতের অধ্যক্ষ নজরুল ইসলাম ইতোমধ্যেই জনসম্পৃক্ত কর্মকাণ্ডের মাধ্যমে তৈরি করেছেন শক্ত অবস্থান। ভোলা ২ বোরহানউদ্দিন দৌলত খান। এখানে আলোচনায় রয়েছেন সাবেক এমপি হাফিজ ইব্রাহিম ও তার পরিবার, স্ত্রী ও পুত্রসহ সক্রিয় প্রচারে তারা। জামায়াতও পিছিয়ে নেই, মাওলানা ফজলুল করিম প্রচারে এগিয়ে। ভোলা ৩ লালমোহন তজমুদ্দিন। মাটি মেজর হাফিজের ঘাঁটি, এ কথা এখনও কান পাতলে শোনা যায়। বিএনপির প্রভাবশালী এই নেতা মনোনয়নের আশায় মাঠে। তবে দলীয় কোন্দলে এখানেও জটিলতা। জামায়াত সরাসরি প্রার্থী না দিলেও সমর্থন দিয়েছে নতুন দল বিডিপিকে। ভোলা ৪ চর ফ্যাশন মনপুরা। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে প্রতিদ্বন্দ্বিতাও তীব্র। সাবেক ছাত্রনেতা নাজিমুদ্দিন ও যুবদল নেতা নয়ন মনোনয়নের দৌড়ে। তবে দলের দ্বন্দ্বে ভোটারদের মধ্যে বিভ্রান্তি। এই ফাঁকে জনসংযোগে এগিয়ে জামায়াতের অধ্যক্ষ মোস্তফা কামাল। গভীর রাজনৈতিক উত্তেজনার মাঝেও ভোটাররা চাইছেন পরিবর্তন। তারা বলছেন, যারা চাঁদাবাজি, দখল, দ্বন্দ্ব থেকে দূরে থাকবেন, সেই প্রার্থী পাবেন তাদের মূল্যবান ভোট।